নিজের জীবন থেকে সেই মধ্যস্থকারী টাকা ধারণাটাকে বাদ দাও। তোমার যদি একটা দারুণ বাড়ি কেনার ইচ্ছে থাকে, তাহলে তুমি কি এক একটা ইট বা পাথরের কথা ভাববে? না, একদম না। পাথর তো কেবল টাকা। তোমার মূল ইচ্ছে হলো সেই বাড়িটা। তুমি যখন বাড়িটার কথা ভাববে তখনই তোমার ম্যানিফেস্টেশন শুরু হয়ে যাবে। এখন আমি তোমাকে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে যাচ্ছি, খুব মনোযোগ দিয়ে শুনবে এবং বুঝবে এবং তারপরেই এর উত্তরটা দেবে। তোমার টাকার দরকার কেন? Why do you want money? এই প্রশ্নটা অনেক বড় ইম্প্যাক্ট ফেলতে পারে, তাই উত্তর দেওয়ার আগে একটু সময় নাও, দু মিনিট সময় নাও, গভীরভাবে চিন্তা করো এবং নিজের মনকে প্রশ্ন করো। প্রয়োজন পড়লে ভিডিওটাকে পজ করে তারপরে চিন্তাভাবনা করো যে কেন তোমার টাকার প্রয়োজন। অনেকেই বলবে আমার টাকার দরকার কারণ আমি একটা বাড়ি কিনতে চাই, একটা গাড়ি চাই, আমার অনেক স্বপ্ন আছে, আমি বিশ্ব ভ্রমণে যেতে চাই, আমার বাবা মাকে একটা ভালো গাড়ি গিফট করতে চাই, আমার পার্টনারকে ডায়মন্ডের নেকলেস দিতে চাই, ইত্যাদি ইত্যাদি। সব কিছুর জন্য টাকা দরকার, ঠিক তো? এই চর্চার মানে কি বুঝতে পারলে? আমি ইচ্ছে করেই চাইছিলাম তুমি নিজেকে প্রশ্ন করো, টাকা কেন চাই? এই প্রশ্ন করলে সঙ্গে সঙ্গে কয়েকটা জিনিস মাথায় আসবে যেগুলো তুমি পেতে চাও আর তার জন্য টাকা দরকার। এটাই তোমার মনের রিপ্রোগ্রামিং শুরু করবে। সমাজ আমাদের শেখায় টাকা কামাও, বেশি কামাও, প্যাকেজ বাড়াও, কিন্তু কখনো বলে না কেন কামাতে হবে। যদি তুমি সত্যি নিজের জীবনে টাকা আকর্ষণ করতে চাও তাহলে টাকার কথা ভাবা বন্ধ করো। হ্যাঁ, এটা অনেক বড় একটা কথা, অনেকেই বুঝতে পারবে না, কিন্তু এটা সত্যি। পয়সা একটা মাধ্যম মাত্র। এটা হলো সেই গাড়ি যা তোমাকে গন্তব্যে পৌঁছতে সাহায্য করবে। তুমি যদি চাইছো বিশ্ব ভ্রমণে যেতে, নতুন বাড়ি কিনতে, দামি জামাকাপড় পরতে, গাড়ি বা গয়না কিনতে, তাহলে লক্ষ্য কিন্তু এসব জিনিস না যে শুধুই টাকা। কিন্তু যখন তুমি কেবল টাকার কথা ভাবো তখন তোমার মাথায় আসে, আরে আমি কাকে বোকা বানাচ্ছি, আমার অ্যাকাউন্টে তো মাত্র এক লাখ টাকা আছে, আমি এক কোটি টাকার স্বপ্ন কেন দেখছি? এই চিন্তা থেকেই শুরু হয় নেগেটিভ প্রোগ্রামিং। তুমি নিজের বাস্তবতা দেখে হতাশ হও, আর এই হতাশা টাকাকে তোমার থেকে আরও দূরে সরিয়ে দেয়। এই ভিডিওর মাধ্যমে আমি তোমায় কিছু পয়েন্ট বলবো যা বুঝতে সাহায্য করবে যে আমরা টাকা নিয়ে যা ভাবি তার বেশিরভাগটাই ভুল। পুরো সমাজ আমাদের মানসিকতা নষ্ট করে ফেলেছে টাকার ব্যাপারে। এখন সময় এসেছে সেই মানসিকতা বদলানোর। যেই মুহূর্তে তুমি বুঝবে টাকার ফ্রিকোয়েন্সি, তখনই তুমি তোমার লক্ষ্য বা গোলের দিকে এগোতে শুরু করবে, কারণ সেই লক্ষ্যই তোমার শেষ গন্তব্য। আমার টার্গেট যদি কিছু অর্জন করা হয় তাহলে আমি সেই মাঝখানের লোক অথবা টাকা ওই মিডলম্যানকে সরিয়ে দিই। আমি কেন ওই মিডলম্যানের কথা ভাবব? আমি তো শুধু আমার লক্ষ্য নিয়ে ভাবব, তাই না? যখন আমি আমার মনকে এইভাবে রিপ্রোগ্রাম করব যে আমার ইচ্ছা আর আমার লক্ষ্যের দিকে যেতে হবে, তখন কেউই আমাকে সফল হতে আটকাতে পারবে না।
এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আশা করি আমার কথা বোঝা যাচ্ছে। আমি কিছু ছোট ছোট অথচ খুব গুরুত্বপূর্ণ বিষয় বলছি, যেগুলো আমাদের জীবনে কাজে লাগানো অত্যন্ত দরকার। দেখো, টাকা জীবনে খুব দরকারি, এটা সত্যি। যদিও আমরা বলি টাকা সব কিছু না, কিন্তু তারপরেও টাকাই অনেক কিছু। এটা আমাদের স্বপ্ন, লক্ষ্য আর উচ্চতার পৌঁছানোর জন্য দরকার। যখন আমার কাছে টাকা থাকে তখন আমার মাথায় চাপ থাকে না, আমি ফাইন্যান্সিয়ালি ফ্রি থাকি, মানে আমি আর কারোর অধীনে কাজ করি না। আমি নিজের লাইফের সিইও নিজেই হয়ে যাই। আমার যা মন চায় আমি তাই করি। আমাকে আর ম্যানেজারকে মেইল করে বলতে হয় না, স্যার আমি লাদাখ যেতে চাই কিংবা আমি সুইজারল্যান্ড যেতে চাই, প্লিজ আমাকে ছুটি দিন। এটা আমাকে কাউকে বলতে হয় না, কারণ আমি ফাইন্যান্সিয়ালিভাবে ফ্রিডম হয়ে থাকি। এখান থেকেই একটা গুরুত্বপূর্ণ বিষয় বেরিয়ে আসে, টাকা হচ্ছে একটা শক্তি, এনার্জি। যেমন এই পৃথিবীর সব কিছুই একটা শক্তি। এই মাইক আমি যেটা দিয়ে রেকর্ড করছি, ক্যামেরা, মোবাইল, আলো, বই, আমার অনুভূতি, আমার থট, চিন্তা, সবই একটা শক্তি, সবই একটা এনার্জি। এমনকি টাকা নিজেও একটা শক্তি। তুমি এই শক্তিকে কীভাবে ব্যবহার করছো সেটা ঠিক করে দেয় তুমি টাকাকে কীভাবে আকর্ষণ করবে। টাকাকে নিজের বন্ধু বানাও, কিন্তু নিরানব্বই ভাগ মানুষ টাকাকে শত্রু বানিয়ে রাখে। যেমন আমি শুরুতেই বলেছি, টাকা হলো একটা মাধ্যম, একটা মিডলম্যান, একটা লক্ষ্য অর্জন করার পথ মাত্র। ধরো আমি একটা আইপ্যাড চাই কিংবা আমি একটা আইফোন চাই, তো আমি সেটা টাকায় কিনবো, কিন্তু আমার শেষ লক্ষ্য হচ্ছে আইপ্যাড, আইফোন। টাকাটা কিন্তু আমার শেষ লক্ষ্য না। তাই আমি আইফোনের বিষয়ে ভাববো, টাকার বিষয় নয়। আমি জাস্ট এখানে একটা এক্সাম্পল দিলাম আইফোনের, এর জায়গায় আপনি যে কোনো কিছু কল্পনা করতে পারেন, আপনার ড্রিম কার, ড্রিম হাউস, আপনার জব, যে কোনো কিছু। তাহলে আমি কেন শুধু টাকার কথাই ভাবছি? এই কথাগুলো একটু গভীর, কিন্তু যখন বুঝে যাবে তখন টাকাজনিত সব সমস্যা দূর হয়ে যাবে। তাই পরবর্তী গুরুত্বপূর্ণ কথা হলো মিডলম্যান, অর্থাৎ টাকার কথা ভাবা বন্ধ করা। শুধু লক্ষ্য সম্পর্কে ভাবো, তুমি কি হতে চাও? একজন সফল ব্যক্তি, একজন উদ্যোক্তা, একজন বিজনেসম্যান, একজন শিক্ষক, তুমি সেটার কথা ভাবো। তুমি কেন ভাবছো আমার কোটি টাকা থাকবে, আমার সম্পত্তি থাকবে, প্রতি মাসে আমি এত টাকা রোজগার করব? ভেবে দেখো তুমি ওই টাকা দিয়ে কি করতে চাও সেটাই ভাবো। তোমার মন তখন সেই লক্ষ্যেই যাবে, কারণ টাকা তো আমরা বানিয়েছি, তুমি আমি বানিয়েছি, এটা তো প্রকৃত ফোকাস না। টাকাকে তো মানুষই বানিয়েছে। টাকা আমরা সাধারণ মানুষরাই বানিয়েছি, কিন্তু সমাজ আমাদের এমনভাবে শেখায়, এমনভাবে ম্যানিপুলেট করে যে টাকা শুধুই চাকরি করে, ঘন্টার পর ঘন্টা খেটে, নিজের আত্মা বিক্রি করে আয় করা সম্ভব।
কিন্তু বাস্তবে সেটা পুরোপুরি ভুল। এই ভ্রান্ত ধারণা কেবল zero point zero one percent লোক যারা সমাজের সবচেয়ে উপরে বসে আছে তারা তৈরি করেছে। তারা একটা সিস্টেম বানিয়েছে, একটা এমন খিচুড়ি যেটা যুগ যুগ ধরে চলে আসছে। কিন্তু আজকের দিনে ইন্টারনেটের বদৌলতে আমরা আমাদের জীবন বদলে দিতে পারি। কারণ তুমি এখনও এই ভিডিওটা দেখছো, যখন হাজারো বাজে ভিডিও অনলাইনে আছে, তুমি সেগুলো ছেড়ে এই ভিডিওটা দেখছো। এর মানে তুমি নিজেকে বদলাতে চাইছো, নিজেকে শ্রেষ্ঠ করতে চাইছো, তুমি নিজে সফল হতে চাইছো। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে বোঝাতে চাই, টাকা শুধু একটা এনার্জি, আর যখন তুমি সঠিকভাবে এই এনার্জির ব্যবহার করবে তখন টাকা নিজেই তোমার দিকে আকৃষ্ট হবে, আর তখন তোমার লক্ষ্যগুলো, তোমার স্বপ্নগুলো নিজের থেকেই তোমার দিকে আসতে শুরু করবে। টাকা একটা এনার্জি মাত্র, তাই এটাকে নেগেটিভভাবে দেখা বন্ধ করো। তোমার উচিত তোমার গোল নিয়ে এতটাই গভীরভাবে চিন্তা করা, এতটাই একাগ্র হওয়া যেন আর কিছুই চোখে না পড়ে। এই মুহূর্তে আমার শরীর খারাপ, গলা খারাপ, তবুও আমি প্যাশন নিয়ে এই ভিডিও করছি। তুমি নিশ্চয়ই টের পাচ্ছ আমি কতটা এনার্জি দিয়ে কথা বলছি। এটা আমার প্যাশন, এটা আমার বোঝাপড়া, এটা আমার লক্ষ্য, এটা আমার ভিশন। তেমনই তুমিও তোমার লক্ষ্য নির্ধারণ করো। ঝড় আসুক, শরীর খারাপ হোক, পরিস্থিতি যেমনই হোক, তুমি তোমার কাজটা করে যাবে, কারণ এটা তোমার পার্ট, এটা তোমার নিজের একটা অংশ। তখন টাকা এমনিই আসবে, কারণ টাকা শুধু একটা ফল, লক্ষ্য নয়। তাই তার জন্য আলাদা করে ভাবার দরকার নেই। তুমি শুধু তোমার লক্ষ্য, তোমার ভিশন, তোমার স্বপ্নের দিকেই ফোকাস করো। ধীরে ধীরে তুমি নিজের মনকে রিপ্রোগ্রাম করতে শুরু করবে। তুমি তোমার সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করতে পারবে। আর আমাদের সাবকনসিয়াস মাইন্ড এমন এক শক্তিশালী জিনিস যেটা ইমোশনের ওপর কাজ করে। ওখানে যেটা একবার গেঁথে যায় সেটা বাস্তব হয়ে যায়। তুমি নিশ্চয়ই খেয়াল করেছো, যখন টাকার কথা ভাবো তখন নিজে নিজেই নেগেটিভ ফিলিংসে ঢুকে পড়ো, কারণ বাস্তবতা তোমাকে বলে তোমার কাছে টাকা নেই। কিন্তু যখন তুমি বাস্তবতা বদলাবে, তোমার লক্ষ্য নিয়ে ভাববে, স্বপ্নের দিকেই মনোযোগ দেবে, তখন ধীরে ধীরে জীবন বদলে যেতে শুরু করবে। তাই টাকার পেছনে ছুটো না বন্ধুরা, টাকাকে ভুলে যাও। এমনভাবে নিজের লক্ষ্য, নিজের স্বপ্নের দিকে ফোকাস করো, এমনভাবে কাজ করো যেন পৃথিবীতে আর কিছুই দেখা যায় না। তোমার কাছে শুধু একটা পথ থাকবে, plan A, plan B, plan সিকে দূরে ফেলে দাও। শুধু প্ল্যান এ এর পিছনেই কাজ করে যাও। নিজের স্কিল বাড়াও, নিজের ভেতরের আবর্জনাকে পরিষ্কার করো। তখনই দেখবে টাকা আপনা আপনি তোমার দিকে টানবে। তখন সেই টাকার সাহায্যে তুমি তোমার স্বপ্নগুলোকে তোমার নিজের কাছে টেনে আনতে পারবে। টাকাকে মিডলম্যান হিসেবে সরিয়ে দাও। ধরো তুমি একটা সুন্দর বাড়ি কিনতে চাও, তুমি কি তার প্রতিটি ইট নিয়ে ভাববে? নিশ্চয়ই না। তাহলে ইট মানে যেটা টাকা, তার কথা ভেবে লাভ কি? ভাবো সেই বাড়িটা কেমন হবে, তবেই তো ম্যানিফেস্টেশন হবে। আমি আশা করি এই ভিডিও থেকে তুমি অনেক কিছু শিখেছো। আশা করি তোমার মানসিকতা বদলাবে, বিশেষ করে টাকার শক্তিকে বোঝার ব্যাপারে। আমাদের এই ইউটিউব চ্যানেলে আরও অনেক ভিডিও আছে এরকমই, তোমরা চাইলে সেগুলোও ঘুরে আসতে পারো। এই ভিডিওটা প্লে করে আবারও দেখতে পারো। যদি কখনো জীবনে হতাশা বা নেগেটিভ ফিলিংস আসে, অবশ্যই এই ভিডিওটাকে আবারও দেখতে পারো। এটা তোমাকে আবারও উৎসাহ দেবে তোমার জীবনকে পজিটিভ পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।